Bangladesh কখনো নতজানু ছিল না, ভবিষ্যতেও হবে না, একথা বলেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আরও বলেন, মিয়ানমারের সীমান্ত পরিস্থিতি নিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের বক্তব্য দায়িত্বজ্ঞানহীন। সকালে রাজধানীর ধানমন্ডিতে দলের সভাপতির কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন। আরও জানান, কোনো দেশের সাথেই যুদ্ধ চায় না বাংলাদেশ, সমাধান চায় আলোচনার পথেই, তবে আক্রান্ত হলে পাল্টা জবাব দেয়া হবে।
পদ্মা সেতুতে যেহেতু সংঘাত,
রোহিঙ্গাদের মিয়ানমারে ফিরে যেতেই হবে বলে মন্তব্য করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
এই সংঘাতকে নিয়ে আমরা তাদের সাথে আলোচনা করতে পারি যে তোমাদের সম্পর্ক সেটা নয়। মির্জা ফখরুল দায়িত্ব জ্ঞানহীন বক্তব্য রেখেছেন। প্রভোকেশন দিয়ে মিয়ানমারের সাথে আমরা যুদ্ধ বাঁধাবো, সারা পৃথিবী অনেকটা রণক্ষেত্রে পরিণত হয়েছে। আমরা যতদূর সম্ভব আলাপ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানের ব্যাপারে শেখ হাসিনা সরকার আগ্রহী।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।